বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের এপিসোড দেখার জন্য। আজ সহজ রেসিপিতে থাকছে স্বাস্থ্যকর ও সুস্বাদু কানাই শাক ভর্তা রেসিপি। কানাই শাকের ভর্তা আমরা অনেকভাবেই খেয়ে থাকি, তবে আমি কিভাবে টাকি মাছ দিয়ে এই কানাই শাকের ভর্তাটা তৈরি করছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। আশা করি আজকের সহজ রেসিপিতে ওষুধি গুণে ভরপুর কানাই শাকের ভর্তা রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখি মূল ভিডিওতে। সবার প্রথম দেখতে পাচ্ছেন এখানে একদম ফ্রেশ টকটকা সবুজ কানাই শাকগুলো আমি গাছ থেকে এইমাত্রই আনা, উঠিয়ে আমি দেখা মাত্র কিন্তু লুফে নিয়েছি। এই গাছগুলো আপনারা দেখা মাত্রই কিন্তু নিয়ে আসবেন। এটা এতটা পুষ্টিগুণে ভরপুর, এটার গুণের কথা বলে আমি শেষ করতে পারবো না, আমার ছোট্ট ভিডিওটা শেষ হয়ে যাবে। তো আমি আষ্টে পিষ্টে কিন্তু দেখিয়ে দিচ্ছি, পেছনটা এবং সামনের দিকটাও দেখিয়ে দিচ্ছি। আমি কিন্তু শাকগুলো বেছে নিয়েছি বা কুটিয়ে নিয়েছি। নরম অংশ, ডগার অংশটুকু 2-3 ইঞ্চি লম্বা করে নিয়েছি, আর পাতাগুলো সবগুলোই নিয়েছি। একদম সবুজ শাকগুলো অনেক হেলদি ছিল শাকগুলো, দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু বাড়ির আনাচে কানাচেই হয়ে থাকে, ওয়াল ঘেঁষে হয়ে থাকে। আমরা চাইলেই কিন্তু এগুলো সংরক্ষণ করতে পারি এবং পুষ্টিগুণ সমৃদ্ধ এই রেসিপিটি অবহেলিত না করে আমরা সেবন করতে পারি বা খেতে পারি। তো পর্যাপ্ত পরিমাণ নর্মাল পানি দিয়ে বেশ কয়েকবার ধুয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এবার একটা পাত্রে উঠিয়ে নিয়েছি, স্ট্রেনারে পানিটা যেন ঝরে যায়। আর এই যে একটা মিডিয়াম সাইজের টাকি মাছ নিয়েছি। আপনারা যে কোনো মাছের একটা টুকরো কিংবা লেজ দিয়েও এই ভর্তাটি তৈরি করতে পারেন। এতটা সুস্বাদু হয় এই ভর্তাটা, কি বলবো, একবার তৈরি করলে বারবার খেতে ইচ্ছে করবে। তো আমার শিং মাছ এনেছিল, সেই শিং মাছের সঙ্গে কিন্তু একটাই টাকি মাছ ছিল। ভাবলাম যে এই কানাই শাকের সঙ্গে ভর্তা করে নিই। তো আমার বাসার সামনে থেকে কিন্তু এই কানাই শাকগুলো উঠিয়ে নেওয়া হয়েছে। সচরাচর বাজারে পাওয়া যায় না, এগুলো আনাচে কানাচেই হয়। তো এবার কিন্তু কেটে ধুয়ে নেওয়া মাছটা ম্যারিনেশন করে নিলাম এক চিমটি করে লবণ, হলুদ, মরিচ দিয়ে। এবার চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়ে এখানে দিয়ে দিলাম তেল। আপনারা চাইলে সরিষার তেল দিতে পারেন, আমি এখানে সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এবার ম্যারিনেট করা মাছটা ভেজে নিচ্ছি। চুলার আগুনটা মাঝারি আঁচে রেখে এখন দিয়ে দিলাম এখানে বড় আকারের দুটো রসুনের যে কুয়োগুলো খোসা ছাড়ানো, এগুলো একটু শক্ত, সেদ্ধ হতে সময় লাগবে, সেজন্য আমি রসুনগুলো আগে ভেজে নিচ্ছি মাছটার সঙ্গে। মাছটা যখন অর্ধেক ভাজা হয়ে গেছে তখন কিন্তু রসুন ও মাছ একত্রিতভাবে ভেজে উঠিয়ে নিয়েছি। এবার অবশিষ্ট তেলে শুকনো মরিচ ভেজে নিয়েছি। ঝালটা আমরা আমাদের টেস্ট অনুযায়ী কমিয়ে বাড়িয়ে নিতে পারি। শুকনো মরিচগুলো ভাজা হয়ে গেলে সেগুলো উঠিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম কাঁচামরিচ। আমি আগেই বলেছি ঝালটা আমরা আমাদের টেস্ট অনুযায়ী কমিয়ে বাড়িয়ে নিতে পারি। আর এখানে শাকের পরিমাণটা অনেকটুকু ছিল, সেজন্য মরিচের পরিমাণটাও একটু বেশি দিয়েছি। কাঁচামরিচগুলো অর্ধেক অবস্থায় ভাজা হয়ে গেলে এখন দিয়ে দিলাম পেঁয়াজ। বড় আকারের 3টা পেঁয়াজ দিয়ে দিয়েছি। এই ভর্তাটাতে পেঁয়াজ একটু বেশি দিলেই ভালো হয়। আর পেঁয়াজগুলো একদম বেশি নরম করে ভাজবো না, কচকচা রেখে কিন্তু ভেজে উঠিয়ে নিয়েছি। এবার অবশিষ্ট তেলে কেটে ধুয়ে নেওয়া সমস্ত কানাই শাকগুলো দিয়ে ভালোভাবে ভেজে নেব।
উলট পালট করে দিচ্ছি। চুলার আগুনটা অবশ্যই আঁচটা কমিয়ে রাখতে হবে, তা না হলে কিন্তু পোড়া লেগে যেতে পারে। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। আমি একবারই লবণটা দিয়ে দিয়েছি। লবণটা দিলে হয় কি খুব তাড়াতাড়ি সেদ্ধ হয় এবং এর গা থেকে কিছুটা পানি উঠবে। উলট পালট করে আমরা নাড়াচাড়া করে কিন্তু ঢেকে দেবো। আর এই যে দেখুন নিচের দিকে একটা একদম মুচমুচে হয়ে গেছে পাতাটা, সেটা আমি খেয়ে নিয়েছি। এতটা ভালো লাগে। এটা দিয়ে কিন্তু পাকোড়াও তৈরি করা যায়। তো ইনশাল্লাহ স্টেপ বাই স্টেপ আপনাদের সঙ্গে আমি সব রেসিপিগুলো শেয়ার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এবার কিন্তু আমি ঢেকে দিয়ে মাছটা একটু ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে। এখন ঠান্ডা হয়ে যাবার পর কাটা বেছে নিচ্ছি। মাছের পরিমাণটা একটু কম দিলেই ভালো হয়। প্রিয় বন্ধুরা, আপনাদের মূল্যবান সময়টুকু দিয়ে যারা আমার সাথে এখনও আছেন, লাইকটা দিতে ভুলে গেছেন, প্লিজ লাইক দিয়ে পুরো ভিডিও জুড়ে থাকার বিশেষ অনুরোধ রইল। তো দেখতে পাচ্ছেন কানাই শাকগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, একদম পানি পানি যেন না থাকে, ভালোভাবে ভেজে আমরা উঠিয়ে নিয়েছি। এবার শিলপাটায় বেটে নিচ্ছি। মরিচগুলো আগে বেটে নেব, সামান্য এক চিমটি পরিমাণ লবণ দিয়ে দিয়েছি, মরিচগুলো যেন তাড়াতাড়ি গুঁড়ো হয়ে যায়। আর আমি একটা কানাই শাক খেয়ে দেখেছিলাম, লবণের পরিমাণটা কম ছিল, সেই জন্য কিন্তু আমি আবারও লবণ ব্যবহার করেছি। লবণটা অবশ্যই আপনারা টেস্ট অনুযায়ী দিতে চেষ্টা করবেন। তবে শাকে একটু, যেহেতু কানাই শাক, যে কোনো শাকেই লবণের পরিমাণটা একটু কম দিতে চেষ্টা করব। কাঁচামরিচ ও শুকনো মরিচগুলো সামান্য লবণ দিয়ে বেটে নিয়েছি। এবার রসুনগুলো বেটে নিচ্ছি, পেঁয়াজ রসুনগুলো বেটে নিয়ে এবার শাকগুলো বেটে নিচ্ছি। আমরা এই শাকগুলো একদম মিহি করে বেটে নেব আর মরিচের দানাগুলো একটু আস্ত রাখতে চেষ্টা করব। এবার ভাজা মাছটুকু কিন্তু বেটে নিয়েছি। এবার সমস্ত বেটে নেওয়া উপকরণগুলো হাতের সাহায্যে ভালোভাবে মেখে নিচ্ছি। আপনারা চাইলে এই মুহূর্তে কিন্তু সরিষার তেল দিয়ে মেখে নিতে পারেন, কাঁচা সরিষার তেল। তো আমি আর সেটা করিনি। এখন ভর্তাটা হয়ে গেছে। এবার একটা সার্ভিং বাটিতে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন ফাইনাল লুক, দেখতে না যতটুকু লোভনীয় ছিল, খেতে দুর্দান্ত স্বাদের হয়। আর একটা কানাই শাকের ডগা দিয়ে আমি গার্নিশিং করে নিচ্ছি আর শুকনো মরিচ দিয়ে গার্নিশিং করে দিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য। আশা করি আজকের সহজ রেসিপিতে ওষুধি গুণে ভরপুর কানাই শাকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। এই ভর্তাটি যদি আমরা দুপুরবেলায় ধোয়া ওটা গরম ভাতের সাথে খাই, তাহলে কিন্তু প্রথম পাতের ভাতটাই তৃপ্তি সহকারে নিমিষেই শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। এতটা সুস্বাদু হয় খেতে, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। তো এই ধরনের নিত্য নতুন বাঙালিয়ানা টিপস সহকারে নতুন ও সহজ রেসিপি পেতে চাইলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নতুন বন্ধুরা চাইলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন যেন নতুন ভিডিও ছাড়া মাত্রই সবার আগে নোটিফিকেশন আকারে আপনার কাছে পৌঁছে যায়। আর এরই মধ্যে যারা এই কাজগুলো করে নিয়েছেন তাদেরকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক দোয়া ও ভালোবাসা। তো এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।